আজকে তৈরি করে দেখাবো কোনো রকম বাগার দেওয়া ঝামেলা ছাড়াই ডাল ভুনা রেসিপি। আশা করছি বরাবরের মতো আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করি আজকের এই রেসিপিটা। তো আমি একটা কড়াই নিয়েছি, এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। এখানে আমি রসুন কুচি দিয়েছি প্রায় এক মুঠের মতো। তো এখন এটা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো এখন এতে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর তিন থেকে চারটা আমি কাঁচামরিচ মাঝখানে একটু ফালি করে দিয়েছি। যেহেতু আমি বাগারটা পরে দেব না, আমি আগে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আগে থেকেই ধুয়ে রাখা আমি মসুর ডাল দিচ্ছি এক কাপ পরিমাণ। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি তিনটা তেজপাতা দিয়েছি। তো এখন এতে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এটা তেলের মধ্যে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। এই ডালটা আমার আম্মুর হাতে খুবই স্পেশাল, আমার খুবই পছন্দ, মানে আমরা ভাই বোনরা এটা খেতে খুবই পছন্দ করি। আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করছি এই টেস্ট ভুলতেই পারবেন না। তো এখন প্রায় ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এতে দেব পর্যাপ্ত পরিমাণ পানি। এখন এটা নাড়াচাড়া করে প্রায় পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করব। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো এরই মাঝে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এটা আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব, তাহলেই ডালগুলো খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এরই মাঝে দেখতেই পাচ্ছেন আমার ডালের পানিটা একদম টেনে গিয়েছে এবং ডালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন স্পেচুলা দিয়ে একটু আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ডালটা আরও সুন্দরভাবে গলে যায়। তো আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো মশলা দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু একদম গলে গিয়েছে। তো অনেকে বলতে পারেন হলুদের গুঁড়া দিলে ডালটা সিদ্ধ হতে চায় না, অথবা লবণ একসাথে দিলে সিদ্ধ হতে চায় না। তো একবার হলো হলুদ লবণ এইভাবে দিয়ে দেখবেন সিদ্ধ অবশ্যই হবে। তো এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে এটা আমি জাল করে নিব প্রায় পনেরো মিনিটের মতো। তো এরই মাঝে আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে একটা ডিম স্ক্রাম্বল করে নিচ্ছি। তো এখানে একটু সামান্য পরিমাণ লবণ দিচ্ছি।
তো এরই মাঝে আমার ডিমটা দেখতে পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন সেই ডালের মধ্যে দিচ্ছি। এই ডিমটা দেওয়ার ফলে এই ডালের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, আর এটা আরও পাঁচ মিনিটের মতো আমি জাল করে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার ডাল ভুনা। আশা করছি এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এর টেস্ট ভুলতেই পারবেন না। ট্রাস্ট মি, এটা খেতে এতটাই টেস্টি হয়। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমার ডালটা একদম পারফেক্ট হয়েছে, ঘন হয়ে গিয়েছে কতটা। আর এটা নিমিষে এক প্লেট ভাত শেষ করা যাবে এই শুধু এই ডাল ভুনাটা দিয়েই। আর আপনি যদি কোনো মেহমানকেও তৈরি করে খাওয়ান, আপনার প্রশংসা করতে বাধ্য, ট্রাস্ট মি, এটা খেতে এতটাই টেস্টি হয়। তো এখন সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে। তো thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।